শোনো শোনো, তোমরা কি করো গো, একে অপরের সঙ্গে কেউ যুদ্ধ করিও না, কেউ মারামারি করিও না, কেননা তোমরা যদি বর্ণনা এসেছে যে মক্কা নগরের কাবা ঘর যেন ভেঙে গিয়েছে। নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখে আপনার মুজিজা। তিনার বাড়ির মানুষ যেন দোষারোপ দাঁড়িয়ে দিল, বলতে লাগলো, খাদিজা, ও খাদিজা, শোনো শোনো, তুমি যে আজকে এই মুহাম্মদকে বিবাহ করলা, এটাকে তুমি ঠিক করলা, কেননা তোমার কাছে তো মক্কা নগরের বড় বড় সর্দারের বিয়ের প্রস্তাব আসতো, আর তুমি বলে দিতা যে আমি আর বিবাহ করব না। কিন্তু খাদিজা গো, শোনো শোনো, তুমি তবে কেন এই মুহাম্মদের সঙ্গে বিবাহ করলা? এই কথার উত্তরে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলতে লাগলেন, বাবা, ও আমার বাড়ির মানুষেরা, শোনো শোনো, আমি কেন মুহাম্মদকে বিয়ে করেছি বলি শোনো। আমি যে মুহাম্মদের চেহারাখানা দেখেছি, আমি মুহাম্মদের যে অভ্যাস দেখেছি, মুহাম্মদের যে চরিত্র দেখেছি গো, দেখার পরে আমি খাদিজা যেন তার কথা শুনে দিওয়ানি হয়ে গিয়েছি। যার কারণে আমি বলি, আমার খানদানের মানুষেরা শোনো শোনো, তোমরা যদি হাজার বারো বলো যে আমি মুহাম্মদকে যেন বিবাহ না করি, তোমরা যদি মুহাম্মদের সঙ্গে বিবাহ করার বাধাও দিয়ে থাকতা, তবু আমি খাদিজা বলি তোমাদের কারো কথা শুনতাম না। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন নিজের সমস্ত দল সম্পদ, নিজের সমস্ত ধন মাল দৌলত সব কিছু যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে নিছাওয়ার করে দিলেন। সেই কথাকেই কবি বলছেন কি, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার দুই জগতের ধন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর রহমাতুল লিল আমির, আপনি উম্মতের জামিন, আপনার তরে সঁপে দিব আমি সব। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মুজিজা ভাগ্যবতী মা খাদিজা। এবার মুজিজা কি কি দেখেছিল গতকালকে বলেছি। দয়ার নবী যখন মক্কা নগরে সেই সফর করে, অর্থাৎ মুলকে শাম থেকে যখন ফিরে আসছিলেন, সেই সময় দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে যেন দুইজন ফেরেশতা রোদ থেকে যেন নবী পাকের উপরে ছায়া করে আছে। এই দৃশ্যটাকেই বলতেছেন কি, দেখে আপনার মুজিজা ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিলেন জীবন যৌবন। আর মাল দৌলত যা ছিল কদম মোবারকে সঁপে দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার ওই জগতের ধন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
বাবাজিরা আমার, এবার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার চর্চা তো আগে থেকেই মক্কা নগরে ছড়িয়েছিল যে ইনি বড় আমানতওয়ালা, ইনি বড় দিনদার, ইনি বড় পরহেজগার। আল্লাহ আল্লাহ, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পুরো মক্কা নগরের বাসিন্দারা যেন জেনে গিয়েছিল যে দয়ার নবী আমার হলেন আমানতওয়ালা। যদি কেউ কোনো কাজ করার জন্য দেয় তবে দয়ার নবী আমার সেই কাজটি ভালোভাবে সম্পূর্ণ করে। আল্লাহ আল্লাহ, একদা কি ঘটনা ঘটলো, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে আছে, আর এমন একদিন চলে আসলো যে মক্কা নগরে পুরো বান চলে এসেছে, বন্যা চলে এসেছে। এমন বন্যা এসেছে যে মক্কা নগরের কাবা ঘর যেন ভেঙে গিয়েছে।
মক্কা নগরের কাবা ঘর যেন ধ্বংস হয়ে গিয়েছে, কাবা ঘরের কোনো চিহ্ন দেখা যায় না। এবার যখন সেই চিহ্ন না দেখা যায়, এই সময় একটা এমন ঘটনা ঘটলো রে বাবা, যে দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পুরো মক্কা নগরে সমস্ত বড় বড় সর্দারেরা যেন দয়ার নবীকে বড় সর্দার বলে ডাকতে লেগেছিল। দয়ার নবীকে বলছে ইনি হলেন সবথেকে বড় সর্দার, সর্দারেরও সর্দার। কেন সর্দারেরও সর্দার? সেই ঘটনাখানা শুনুন। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে আছেন। মক্কা নগরে এবার যেন মক্কা নগরে হঠাৎ করে সেই বন্যা আসলো। বন্যা আসার পরে যেন কাবা ঘর ভেঙে গুঁড়ো হয়ে গিয়েছে। যখন কাবা ঘর ভেঙে গিয়েছে গো বাবা, সেই সময় এমন একটা ঘটনা ঘটলো যে সমস্ত মক্কা নগরের সর্দারেরা মিলিয়ে একটা পরামর্শ করলো যে আমরা এবার কি করব, আমরা সেই কাবা ঘর যে ভেঙে গিয়েছে সেই কাবা ঘরকে আবার আমরা নির্মাণ করব, আবার শুরু থেকে সুন্দর করে বানাবো, যেই রূপ ছিল তার থেকেও মজবুত করে বানাবো। সমস্ত সর্দারেরা পরামর্শ করলো রে বাবা, সমস্ত সর্দারেরা পরামর্শ করলো। করার পরে সমস্ত সর্দারেরা যেন কাজকে ভাগ করে নিল। কেমন ভাগ করলো? যেন বললো, এই সর্দার, তুমি তোমার পুরো খানদানকে নিয়ে কি করো, এই পাশের দেওয়ালটাকে বানাও, তুমি তোমার খানদানকে নিয়ে ওই পাশের দেওয়ালটাকে বানাও। এই রূপ যখন চারটা সর্দার, সেই সমস্ত সর্দার মিলিয়া যে ভাগ করে নিল যে আমরা সকলে মিলে পাথর নিয়ে আসবো, আর নিয়ে আসার পরে এক একটা সর্দার এক এক দিকের দেওয়াল বানাবে। আল্লাহ আল্লাহ, সমস্ত সর্দারেরা কি করলো, নিজের নিজের খানদানের মানুষকে নিয়ে, নিজের পরিবারের সর্দার ছিল, তারা কি করলো, নিজের নিজের পরিবারের মানুষকে নিয়ে যেন পাথর নিয়ে আসতে আরম্ভ করলো। যখন পাথর নিয়ে আসে গো, এক এক করে নিয়ে আসতেই আছে, আর একদিকে কাবা ঘরের কাজ চলতেই আছে। কাবা ঘরকে বানাতে বানাতে এমন একটা সময় চলে আসলো যে হাজরে আসওয়াদ পাথরকে লাগানোর জায়গা পর্যন্ত পৌঁছে গিয়েছে। এবার যখন হাজরে আসওয়াদকে লাগানোর সময় এসেছে, সেই সময়ে যেন তাদের মধ্যে একটা ঝগড়া হয়ে গেল। সমস্ত সর্দারেরা বলল যে আমরা পাথরকে, অর্থাৎ আমরা হাজরে আসওয়াদকে লাগাবো। এবার সমস্ত সর্দাররা চিন্তা করে, যদি আমি লাগাই তবে আমার খানদানের নাম উজ্জ্বল হবে। সবাই চিন্তা করছে যে আমি যদি এখন আমাদের খানদানের মানুষেরা যদি হাজরে আসওয়াদকে নিয়ে কাবা ঘরে লাগাই তবে আমাদের মান সম্মান বেড়ে যাবে, আমাদের ইজ্জত বেড়ে যাবে। আল্লাহ আল্লাহ, এই ঘটনা যখন ঘটলো, সমস্ত সর্দারের মধ্যে ঝগড়া চলতেছে, কে কে যেন সেই হাজরে আসওয়াদকে লাগাবে, কেউ পরামর্শ দিতে পারে না। এবার মক্কা শরীফে কাবা ঘরের কাজ যেন বন্ধ হয়ে গেল। একদিন বন্ধ থাকলো, দুই দিন বন্ধ থাকলো, তিন দিন যখন পার হয়ে গিয়েছে ও বাবা, সেই সময় যেন এমন একটা সময় চলে আসলো যে একে অপরে মক্কা নগরের মানুষেরা, মক্কা নগরের সর্দারেরা যেন ফয়সালা করলো যে আমরা কি করব, আমরা সকলেই মিলে একে অপরের সঙ্গে যুদ্ধ করব, একে অপরের সঙ্গে মারামারি করব, কাটাকাটি করব। এবার যেই সর্দারের দল জিতে যাবে তারাই যেন হাজরে আসওয়াদকে লাগাবে।
আল্লাহু আকবার।
তারাই যারা আমাদের সর্দারদের মধ্যে যাদের দলটা জিতবে তারাই হাজরে আসওয়াদের এই হাজরে আসওয়াদকে মক্কা নগরে কাবা ঘরে লাগাবে, ফিট করবে। আর লাগালে কি হবে? সম্মান তার বৃদ্ধি হবে, তার মান সম্মান ইজ্জত বেড়ে যাবে। কেন যে আমরা লাগিয়েছি কাবা ঘরে হাজরে আসওয়াদকে। আল্লাহ আল্লাহ, যখন এই সময়টা চলে আসলো, একে অপরের খুনের পিয়াসা হয়ে গেল, যেন হত্যা করার সময় চলে আসলো যে আমরা কি করব, মারামারি করব। সবাই রাজি হয়ে গেল। অপর দিক থেকে একজন বাবাজি যেন বের হয়ে আসলো, আর আসার পরে যেন বলতে লেগেছে, ও মক্কা নগরের বাসীরা, শোনো শোনো, তোমরা কি করো গো, একে অপরের সঙ্গে কেউ যুদ্ধ করিও না, কেউ মারামারি করিও না। কেননা তোমরা যদি একে অপরের সঙ্গে মারামারি করবা তবে তোমাদের মধ্যে হয়তো কেউ এমন হবে যে আমাদের মধ্যেই লোকের মধ্যে কেউ মরে যাবে, কারো রক্ত বাহিত করা হবে, কারো গর্দান কেটে যাবে, কারো হাত কেটে যাবে। হ্যাঁ মক্কা নগরের মানুষেরা, তোমরা বরং কি করো, আমি তোমাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, সেই পরামর্শটা মেনে নাও। আল্লাহ আল্লাহ। এবার সেই ভদ্র ব্যক্তি যেন বলতে লেগেছে, এই সর্দারেরা শোনো শোনো, আমি পরামর্শ দিচ্ছি যে আগামীকালকে সকালবেলা এই কাবা ঘর থেকে যেই ব্যক্তি সর্বপ্রথমে সকালবেলা ইবাদত করে বের হবে তার দ্বারাই আমরা এই বিচারটা করব। অর্থাৎ বলতে চাইছে যে ব্যক্তি সকালবেলা সব থেকে আগে মক্কা নগরে কাবা ঘর থেকে বাইরে বের হবে, ইবাদত করে বের হবে, তাকে আমরা ছেড়ে দেব। সে যাকে বলবে, সে যেই দলটাকে বলবে যে তোমরা হাজরে আসওয়াদকে লাগাও, তারাই যেন হাজরে আসওয়াদকে দেওয়ালে সেট করবে। এই পরামর্শ হলো। এবার যেন সমস্ত সর্দারেরা বলল, ঠিক আছে গো, আমরা মেনে নিলাম, আমরা রাজি আছি যে কে লাগাবে এবার আমরা দেখব। আগামীকাল সকাল বেলায় কে যেন কাবা ঘর থেকে বের হয় আমরা দেখব। এবার সকলেই যেন এই ইন্তেজারে, এই অপেক্ষা নিয়ে সকলেই যেন রাত্রে বেলা শুয়ে গেল। ও বাবাজিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কারিশমা দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেছেন। তারপরের দিন সকাল বেলায় সমস্ত সর্দারেরা যেন দাঁড়িয়ে আছে, আমরা দেখব যে কাবা ঘরে সর্বপ্রথমে কে ইবাদত করে বের হয়। এই দৃশ্য দেখার জন্য সর্দারেরা দাঁড়িয়ে আছে। এবার যখন টুকটুক করে তাকিয়ে আছে গো, হঠাৎ করে যেন দেখতে পেল সর্বপ্রথমে কাবা ঘর থেকে যেই ব্যক্তিটা ইবাদত করে বের হলো তিনি আর অন্য কেউ নয়, আমার আপনার নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বের হয়ে আসলেন। কাবা ঘর থেকে সকালবেলা সর্বপ্রথমে আমার নবী বের হলেন। যখন দয়ার নবী বের হয়েছেন, এবার সমস্ত সর্দারেরা দেখিয়া বলতে লেগেছেন, নিশ্চয় ইনি হলেন বড় সর্দার, কেননা ইনাকে তো আমরা আগে থেকেই চিনি, ইনাকে তো আমরা আগে থেকেই জানি যে ইনি হলেন বড় আমানতওয়ালা, ইনি হলেন বড় সুন্দর ব্যবসায়ী, ইনি হলেন বড় ভালো মানুষ, কেননা ইনার চরিত্রে আজ পর্যন্ত কোনো দাগ পড়েনি। যার কারণে সমস্ত সর্দাররা যেন বলতে লাগলো, ও মক্কা নগরের বাসীরা, ও মক্কা নগরের মানুষেরা শোনো, আজকে আমাদের এই যে যুদ্ধ লাগার সময় চলে এসেছে, মারামারি করার নৌবত চলে এসেছে, এই জায়গায় যে পরামর্শ দেবে সে আর অন্য কেউ নয়, কেউ নয়, সে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন মুহাম্মদই এখন আমাদের পরামর্শ দেবে। এবার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা যেন দাঁড়িয়ে দিল। সর্দাররা দাঁড়ালো, বলছে মুহাম্মদ দাঁড়াও। এবার নবী আমার জিজ্ঞাসা করে, সর্দাররা কেন আমাকে দাঁড়ালা গো, কি কাজ আছে বলো? এবার যেন এই সর্দাররা বলতে লেগেছে, মুহাম্মদ আমরা গতকাল রাত্রে বেলা পরামর্শ করার জন্য বসেছিলাম যে এই কাবা ঘরে এই হাজরে আসওয়াদকে কে লাগাবে, কে সেট করবে, কে ফিট করবে, এই নিয়ে আমরা যেন পরামর্শ করার জন্য বসেছিলাম। কেউ একজন ভদ্র ব্যক্তি আমাদেরকে পরামর্শ দিয়েছিল যে কাবা ঘর থেকে সকালবেলা যেই ব্যক্তি আগে ইবাদত করে বের হবে, সে যেই পরামর্শটা দেবে, যাকে কাবা ঘরে হাজরে আসওয়াদকে সেট করার কথা বলবে, সেই যেন কাবা ঘরে হাজরে আসওয়াদকে সেট করবে। বলছে আমরা পরামর্শ নিয়েছিলাম, তো এবার তুমি সর্বপ্রথমে কাবা ঘর থেকে বের হয়েছো। তো বলে মুহাম্মদ, এবার আমরাও তোমাকে সর্দার বলে মেনে নিলাম, এবার তুমি আমাদেরকে পরামর্শ দাও যে আমাদের খানদানের মধ্য থেকে কে এই হাজরে আসওয়াদকে কাবা ঘরে লাগাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছেন কে লাগাবে মুহাম্মদ, তুমি পরামর্শ দাও। আর দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আগের থেকে বড় জ্ঞানী ছিলেন, আগের থেকে বড় ভাবনা চিন্তা করতেন যে মানুষদেরকে একতা কিভাবে করা যায়, মানুষদেরকে কিভাবে বুঝিয়ে সঠিক পথে নিয়ে আসা যায়। আল্লাহ আল্লাহ, দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার যেন কি করলেন, নিজের কাঁধ মুবারক থেকে নিজের চাদর মুবারক খানা বের করলেন। এবার বাইরে হাতে নেওয়ার পরে যেন নিচে বিছিয়ে দিলেন। চাদরখানা যখন বিছিয়ে দিয়েছে, এবার বিছিয়ে দেওয়ার পরে যেন সমস্ত মক্কা নগরের বাসীদেরকে বলতে লাগলো, সমস্ত বংশের মানুষদেরকে বলতে লাগলেন, এই মক্কা নগরের বংশরা শোনো শোনো, তোমরা কি করো, তোমাদের প্রত্যেকটা বংশ থেকে একজন একজন করে সর্দার বানিয়ে সামনে পাঠিয়ে দাও। নবী আমার কত সুন্দর পরামর্শ দিচ্ছেন, দেখুন, বলছেন যে তোমরা কি করো, তোমাদের যে প্রত্যেকটা একটা একটা করে খানদান আছে, তো তোমরা নিজেদের খানদানের মধ্যে একজনকে সর্দার বেছে নাও আর সেই সর্দারকে সামনে পাঠিয়ে দাও। এবার কি হলো, দয়ার নবীর কথা শুনিয়ে সমস্ত মক্কা নগরের বাসীরা, সমস্ত খানদানের মানুষেরা নিজেদের খানদান থেকে একটা একটা করে সর্দার বেছে নিল। আর নেওয়ার পরে যেন প্রত্যেকটা সর্দারকে সামনের দিকে এগিয়ে দিয়েছে। যখন দয়ার নবী আমার দেখলেন সবাই এসে গিয়েছে, জিজ্ঞাসা করছেন আরো কেউ পিছনে আছে নাকি বলো। সকলে উত্তরে দিল যে না না, মুহাম্মদ কেউ আর পিছনে নেই, সকলেই সামনে চলে গিয়েছে। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনিয়া এবার যেন বলতে লাগলেন, তোমরা কি করো, সমস্ত সর্দারেরা যাও, ওই হাজরে আসওয়াদকে নিজের হাতে করে উঠিয়ে আমার চাদরে রাখো। জোরে বলুন
সুবহানাল্লাহ।
হাতে করে উঠিয়ে তুমি আমাদের চাদর, আমার চাদরে রাখো, তোমরা সকলে মিলে যাও, তবে কি হবে? দয়ার নবীর পরামর্শের উপরে কুরবান যান। দেখুন দয়ার নবী যেন কারো মনে আঘাত না লাগে, নবী আমার বলছেন যে তোমরা সর্বপ্রথমে তোমাদের খানদান থেকে একটা একটা করে সর্দার পাঠাও, তারপরে বলছেন যে তোমরা সকলে মিলে সেই হাজরে আসওয়াদকে আমার চাদর মোবারকে দাও। এবার বলছেন, কেন বললেন কথাটা? কারণ ছিল এটা যেন কাহারও মনে আঘাত না লাগে। কেন? সমস্ত বংশের মানুষ, মনে করেন আমার বংশে যদি আমরা 100 জন থাকি, আমার বংশে যদি আমি 10 জন থাকি, এই মৌলভী সাহেবের বংশে যদি 10 জন থাকে, ইনার বংশে যদি 10 জন থাকে, তো 10 জন 10 জন করে সকলকে হুকুম দিলেন যে তোমরা কি করো, তোমরা তিনটা দল আছো, তো তিন দল থেকে একজন একজন করে বের করে দাও, তোমরা সর্দার বেছে নাও। তো এবার কি হবে, সর্দার যখন সামনে চলে আসবে, সর্দারের সামনে আসা মানে হলো পুরো কওমকে চলে আসা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সর্দার আসা মানে পুরো দলকে চলে আসা। তো এবার সর্দারকে ডেকে নবী আমার বলছেন, তোমরা সকলে মিলে হাত লাগাও আর সকলে মিলে হাজরে আসওয়াদকে আমার চাদরে রাখো। এবার যখন চাদরে রাখলো, রাখার পরে দয়ার নবী মায়ার নবী বললেন, এবার সকলে মিলে আমার চাদরখানা ধরো। কেননা পাথর তো সবাই যদি ধরে ওঠাও তবে হয়তো কারো হাত লাগবে, কারো লাগবে না। নবী আমার বলছেন কি, তোমরা আমার চাদরটাকে চারদিক থেকে ধরো, আর ধরার পরে আস্তে আস্তে করে উপরে ওঠাও। এবার যখন চাদর মোবারককে উপরে ওঠাতে লেগেছে, যে জায়গায় হাজরে আসওয়াদকে সেট করা হয়েছে সেই জায়গা পর্যন্ত ওঠানো হলো। আর দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন নিজের হাত মোবারক দিয়ে হাজরে আসওয়াদকে কাবা ঘরে ফিট করলেন।
সুবহানাল্লাহ।
এই যে এত সুন্দর পরামর্শ দিলেন, এবার সমস্ত সর্দারেরা, মক্কা নগরের সমস্ত খানদানের মানুষেরা যেন বলতে লাগলো যে নিশ্চয় নিশ্চয় ইনি মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, বরং ইনি সত্যিকারের একজন বড় সর্দার। বলছে আমরা এত বয়স্ক হয়ে গিয়েছি, আমাদের এত বয়স হয়ে গিয়েছে, কিন্তু তার সত্ত্বেও আমরা এই ধরনের পরামর্শ দিতে পারলাম না। আর আজকে দেখুন দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পরামর্শ দিলেন গো, যে দয়ার নবী মায়ার নবীর পরামর্শ শুনিয়া আর দেখিয়া সকলেই যেন নবীর দিওয়ানা হয়ে গেল।